আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি মেরি কিংসে। এখান থেকে তোমাদের লেন্স, তারপরে ফেক লেন্সের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমি লেন্সের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
আপনাদের এখানে আমাদের বেলা লেন্স একদম দুই হাজার সাতাশ পর্যন্ত ইউজ করা যাবে। বেলার প্রচুর কালেকশন। এখন আমি একটা একটা করে বন্ধুকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন আপু, এটা X brown, C platinum, N violet, সবগুলি কালার দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, এই যে দেখেন, আমি প্রত্যেকটা দেখাবেন।
ওকে, এটা দেখিয়ে দিচ্ছি। এই যে
যেটা নেবেন জোড়া পড়বে একশো আশি করে।
প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে।
শুধু আরেকটা অফার দিয়ে দিচ্ছি, যারা পুরো বক্স নেবেন যেসব পার্লারে লাগে তাদের জন্য একশো পঞ্চাশ করে, প্রতি জোড়া যদি কেউ নেন একশো পঞ্চাশ করে পড়বে।
ওকে
আর একটা অফার, হ্যাঁ, আর প্রত্যেকটা লেন্সের কালারগুলো আপনি দেখায় দেন,
ওকে, মানে পুরো বক্স নিলে একশো পঞ্চাশ টাকা করে পড়বে। ওকে, এই যে কালারগুলা, এই একটা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে কালারগুলা। ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে কিন্তু প্রত্যেকটা কালারই খুবই নাইস। এই যে এইটা দেখো ভিউয়ার্স।
এভাবে দিতে হবে, নাহলে বুঝবে না।
ওকে, একটা থাকছে।
আপনারা একটা কাজ করেন, আপনারা আমাদেরকে লেন্সের কালার দেখান, আমরা দিবনি, সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা লেন্সটা দেখাই দিব।
আমি অল্প কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে
এই এটা পুরো বক্সটা দেখে দেন, এই পুরো বক্সটা দেখাই দেন, তাহলেই হবে, ওনারা বুঝবে।
এই যে
নাম দেখাই দেন, আর কিছু লাগবে না। সবাই বেলার মুখস্থ, যারা বেলা ইউজ করে, বুঝছেন? তারপর এই না,
এই যে প্রচুর কালার রয়েছে, যার যেইটা লাগবে ভাইদের সাথে কথা বলে নাম বললেই হয়ে যাবে।
শুধু শুধু একশো আশি করে, একশো একশো আশি।
প্রাইস থাকছে ওকে
আর আরেকটা অফার আছে, কেউ যদি সলিউশন নেন শুধু একশো করে, আর কিট বিশ টাকা।
ওকে, এই যে আমি নামগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রচুর কালার রয়েছে।
নেন দাদা,
আমি তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে।
আশি জোড়া। আর কেউ যদি পুরো বক্স নেন, পঁচিশ জোড়া নিলে একশো পঞ্চাশ নেন তো।
পুরো বক্স নেয় সেক্ষেত্রে ওকে। আর এটা হচ্ছে সলিউশন,
সলিউশন শুধু একশো করে,
সলিউশন থাকছে মাত্র একশো টাকা করে।
মাত্র একশো করে। আর কিট নিলে বিশ টাকা। আর সলিউশন যদি কারোর আট দশটা লাগে বিক্রি করার জন্য, তাদের জন্য সত্তর টাকা করে, দশটা নিলে সত্তর করে।
ওকে,
এই যে নেন, আসেন এবার দেখাবো নেন, এখানে সব কালার দেখাচ্ছি,
ফেক নেল। ওকে, এবার কিছু ফেক নেইলের কালার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কতটা কালার দেখা দেন,
একটা থাকছে এই কালারটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
সব একশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দশটা করে থাকছে, যার যেটা লাগবে নিয়ে নিবে। দশটা না বারোটা করে আর কি। এই যে এইটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটাই কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ।
এটা থাকছে, এটাও অনেক সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো খুবই নাইস। নেক্সট আরো কিছু আছে, প্রচুর কালার আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। নেক্সট এইটা আছে, প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। যেইটাই নাও না কেন প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এইটা দেখো, এটা কিন্তু খুবই গর্জিয়াস, বিয়েতে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট।
নাও
তাছাড়াও কিন্তু রেগুলার যারা পরো তাদের জন্য কিন্তু এগুলো খুবই ভালো হবে। নেক্সট আরো কিছু দেখিয়ে দিব।
কালার,
এটা রয়েছে কালারফুল গুলা।
এটা রেড কালার, শুধু একশো পঞ্চাশ।
ওকে, একটা থাকছে পিঙ্ক টাইপের মধ্যে, মানে নোট টাইপের মধ্যে পাচ্ছ এটা।
পিঙ্ক কালার একশো পঞ্চাশ, সব একশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এটা অরেঞ্জের মধ্যে থাকছে, এটা পার্পল টাইপের মধ্যে থাকছে।
এই যে রুট কালার একশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি নোট কালারের মধ্যে। এগুলা কিন্তু অনেকগুলো করে থাকছে।
একশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
সব একশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
বুঝলেন? রাখো
একটা থাকছে রেড এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
একশো পঞ্চাশ,
নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু খুবই কিউট।
একশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ,
এই একটা রয়েছে।
একশো পঞ্চাশ।
নেক্সট আরো একটা দেখিয়ে দেবো, একটা থাকছে। প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু অরেঞ্জের টাইপের মধ্যে পাচ্ছ।
আরো আছে না দিও,
নেক্সট আরো কিছু দেখিয়ে দিব, এই একটা থাকছে।
নেন নাই আরো কেটা আছে না, এই কেটা দাও,
ওয়াও, এইটাও দেখো খুবই গর্জিয়াস।
আরো তো কেটা আছে নাও।
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে ভাইদের সাথে কথা বলে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কথা বলে নিয়ে নিতে পারো।
এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ,
এই একটা পাচ্ছ, ওয়াও এটা দেখো খুবই নাইস। নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এটা দেখো, এটা কিন্তু খুবই কিউট।
সব অ্যাভারেজ একশো পঞ্চাশ, দামের কিছু নেই,
এটা রয়েছে, এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এইগুলো দেখো খুবই নাইস। নেক্সট আরো কিছু দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। এই দুটো রয়েছে, ওয়াও এগুলো কিন্তু খুবই গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ।
যেইটাই নাও না কেন প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
শেষ, মোটামুটি শেষ। আচ্ছা মোটামুটি দেখালাম।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মেরি কিংসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ।
আমাদের অনলাইন পেজও আছে, আমাদের অনলাইন পেজটাও বলে দেন, মেকিংস কালার কসমেটিক্স। হ্যাঁ।
ওকে, ভাইদের কিন্তু এটা অনলাইন পেজ, তোমরা চাইলে ভাইদের পেজটাও ঘুরে দেখতে পারো। আর তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।